আরে বাবা, এ কি দেখলাম আমি! ভিডিও অন কর ভাই, এটা তো টিকটকে ভাইরাল করতে হবে। আরে শোনো কি কাণ্ড, সুপার গার্ল জোকারের সাথে প্রেম জমিয়ে বসে আছে। আরে এই দুনিয়াটা এত ফালতু কিভাবে হয়ে গেল? আমার জান জোকারের সাথে পাপড়ি চাট খাচ্ছে।
আরে কেঁদো না, তোমার কান্না দেখে আমিও ভিজে যাব রে।
চল ভেনম, বুদ্ধি লাগাই। তুই মিক্সি আন, আমি প্ল্যান পিসি। আরে এই দুটো বুদ্ধিহীন লোক দিয়ে কিছু হবে না, এখন আমাকেই হিরো হতে হবে।
ভাই ও বোনেরা, যদি মা বাবাকে ভালোবাসো তবে লাইক করো, কমেন্টে হার্ট ইমোজি লাগাও এবং সাবস্ক্রাইব করো, নয়তো পরের বার তোমার জানো চাট খেতে চলে যাবো।
হার্লি বেবি, রেডি হয়ে যাও। আজ তোমাকে এমন ডেটে নিয়ে যাব যে জোকারের বিপি হাই হয়ে যাবে।
ও ও মাকড়সা বাবু, এবার লাইফে মজা এলো। চল জোকারকে খুব জ্বালাই। স্পাইডি, চলো আমরা পার্টি করতে যাই।
আরে মনে হচ্ছে নিজের খেলাতেই নিজেকে হারিয়ে দিল রে।
স্পাইডার, মাফ করে দাও, ভুল হয়ে গেছে ইয়ার, জোকার আমাকে বোকা বানিয়েছে।
আরে তুই কে রে, তোকে তো চিনলাম না।
হার্লি বেবি, আমাকেও মাফ করে দাও না ইয়ার, মন ভেঙে গেল।
যা সর জোকারু, তোর অভিনয়ও খারাপ আর প্রেমও।
স্পাইডারম্যান ছাড়া আমার জীবন শুকনো আমের মতো। আমার খুব বড় ভুল হয়ে গেছে।
তাহলে জোকারের সাথে চাটনি খাচ্ছিলে কেন?
আমাকে মাফ করে দাও। যদি তোমরা চাও যে স্পাইডারম্যান আমাকে মাফ করে দিক, তাহলে ভিডিওতে লাইক করো আর কমেন্টে হার্ট ইমোজি দাও। এবার জোকারের মতো ভুল করবো না।
চলো সুপারগার্ল, আমরা আবার প্রেম করে নিই।
ও আবার এসেছে, লাথি না খাওয়া পর্যন্ত থামবে না শালা। চল ভেনম, ওকে ওর মতো করে বুঝাই।